শেখ হাসিনা, এত সুখ আপনার থাকবে না। আপনি সাঈদীকে জেলখানায় মারার ব্যবস্থা করে দিয়েছেন।
ফাঁসি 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 চাই,
আপনি কি কোনোদিন মনে করেছিলেন এই জাতীয় প্রেস ক্লাবের এই ফুটপাতে দাঁড়িয়ে শেখ হাসিনার ফাঁসির দাবি আল্লাহর কুদরত সবে, আল্লাহর রহমত তুই থাকেন না কেন, বাংলার মাটিতে জনগণ আপনাকে আনবে, বিচারের ব্যবস্থা করবে। আপনি চৌধুরী গুম করেছেন, আপনি ইলিয়াস আলীকে গুম করেছেন, আপনি তারেক রহমানকে অসত্য মিথ্যা মামলা দায়ের করে সাজা দিয়েছেন, আপনি সাঈদীকে জেলখানায় মারার ব্যবস্থা করে দিয়েছেন। বাংলাদেশে অগণিত মানুষকে আপনি হত্যা করেছেন আপনার বাহিনী দিয়া। হবে মামলা কয়টা হইছে, আরো মামলা হবে। ভারত বন্ধু যদি হও, ভারত যদি আমাদের বন্ধু হও, দয়া করে আপনার দেশে গণতন্ত্র হবে, বাংলাদেশে স্বৈরাচারী শেখ হাসিনাকে সমর্থন করে কি রাখতে পেরেছে? এখন কোথায় আপনি? ভারতের একটি এয়ারফোর্সের ঘাঁটিতে আপনি আটক। ভারতের বন্ধু আপনি যদি হন, মোদী সরকারের কাছে অনুরোধ জানাবো, অনতিবিলম্বে তাকে হস্তান্তর করেন, মামলা ইতিমধ্যে দায়ের হয়ে গেছে।
ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই,
শেখ হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই।
আপনি কি কোনোদিন মনে করেছিলেন এই জাতীয় প্রেস ক্লাবের এই ফুটপাতে দাঁড়িয়ে শেখ হাসিনার ফাঁসির দাবি আল্লাহর কুদরত সবে, আল্লাহর রহমত, ছাত্র সমাজের উপর আল্লাহর রহমত বর্ষিত হয়েছে। এই ছাত্র সমাজকে সারা বাংলাদেশের দুঃখী মানুষ, যারা 20 টাকার পেঁয়াজ 100 টাকায় কিনেছে, যারা 10 টাকার চাল 60 টাকায় কিনেছে, যারা গ্যাসের মিটার মাটিতে সংযোগ দিয়ে মিটার ঘুরে বিদ্যুতের বিল ডবল দিয়েছে, তারা এই ছাত্র সমাজকে সহযোগিতা করে আপনাকে চিরজীবনের জন্য ক্ষমতাচ্যুত করেছে ঠিকই, কিন্তু আপনার বিচার যদি বাংলার মাটিতে আমরা না দেখে চাই, আমার মুক্তিযুদ্ধ হিসাবে আমার সার্থকতা আসবে না। তাই আপনাকে আনার ব্যবস্থা করতে হবে প্রিয় ভাইয়েরা।